নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। এই সপ্তাহটা কিন্তু খুব ভাইটাল। কিরকম ভাইটাল চলুন তাহলে আলোচনাটা শুনলে আপনারা বুঝতে পারবেন। সপ্তাহটা হচ্ছে মানে সেপ্টেম্বর মাসের থার্ড উইক, অর্থাৎ fifteen September to twenty first September, অর্থাৎ একদম শেষ দিনে হচ্ছে আপনার পিতৃপক্ষ শেষ হচ্ছে, সেদিন হচ্ছে মহালয়, অর্থাৎ অমাবস্যা পড়ছে। অবশ্যই সেটা আপনাদের আমি আলোচনা করবো, সে নিয়ে প্রোগ্রামও দেবো। আজকে আমি সপ্তাহটা নিয়ে কেমন চলবে বা কি সিচুয়েশন সেটা নিয়ে আলোচনা করি, কারণ এই সপ্তাহে কিন্তু মেজর গ্রহগুলো ট্রানজিট হচ্ছে, প্রত্যেকটা মেজর গ্রহ ট্রানজিট, যেন আপনার বুধ ট্রানজিট হবে, আপনার সূর্যদেব ট্রানজিট হবে, আপনার শুক্রদেব শুক্রাচার্য ট্রানজিট হবে। আপনার সবচেয়ে বড় এই যে তিনটে মেজর গ্রহ ট্রানজিট, সূর্যদেব, শুক্র শুক্র শুক্রাচার্য এবং আপনার রাজকুমার বুধ, এই যে তিন গ্রহ তার রাশি পরিবর্তন করবে, এর এফেক্ট কিন্তু সপ্তাহে পড়বে এবং এই সপ্তাহে কিন্তু অমাবস্যাও থাকছে। সুতরাং বারো রাশির ক্ষেত্রে কি এফেক্ট হচ্ছে এবং মানে দৈত্যগুরু যে শুক্র সিংহ রাশিতে প্রবেশ করবে এবং আপনার সেটা হবে পনেরোই সেপ্টেম্বর, সতেরোই সেপ্টেম্বর সূর্যদেব তার নিজ রাশি ছেড়ে কন্যা রাশিতে প্রবেশ করবে এবং আপনার মানে রাহু কুম্ভ রাশিতে থাকবে, গুরু মিথুন রাশিতে থাকবে, শনি মীন রাশিতে বক্রী অবস্থায় থাকবে। সুতরাং সেই সিচুয়েশনে সারাটা সপ্তাহ আপনার কেমন যাবে এবং এই সপ্তাহে আপনার কি কি যোগ তৈরি হচ্ছে সেটা একটু আলোচনা করে নিই। গজকেশরী যোগ, বুধাদিত্য যোগ, নবপঞ্চম যোগ, ত্রিকাল ত্রিকাদশ যোগ এবং আপনার দ্বিদাস যোগ, মালব্য যোগ, ভদ্র আদি যোগ, এতগুলো যোগ তৈরি হচ্ছে। একবার বলে দিই আপনাদের কাছে যোগগুলো। এই সপ্তাহে গজকেশরী যোগ হচ্ছে, বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, নবপঞ্চম যোগ তৈরি হচ্ছে, ত্রি একাদশ যোগ তৈরি হচ্ছে। ত্রি একাদশ মানে তৃতীয় একাদশ ঘরের কম্বিনেশন, তাকে বলে ত্রি একাদশ যোগ। এবং লাভ দৃষ্টি থাকছে দ্বিদাস মানে দ্বি দ্বাদশ, দ্বিদাসও আমি বলতে আপনার কনফিউজ হয়ে যাবেন, দ্বি দ্বাদশ যোগ, মালব্য যোগ, ভদ্র আদি রাজযোগ, এতগুলো রাজযোগ তৈরি হচ্ছে। সুতরাং বারো রাশির ক্ষেত্রে কিন্তু তার প্রভাব তো পড়বেই। সুতরাং আপনাকে কিন্তু এই রাশিফল শুনতেই হবে এবং এরকম এই রাশির মতোই, এই সাপ্তাহিক রাশির মতোই আপনি আমার দৈনন্দিন রাশিফল, লাভ রাশিফল এবং এর সাথে সাথে আপনি প্রত্যেক সপ্তাহের যে আদার্স যে প্রোগ্রামগুলো, যে গ্রহণ আছে বা আদার্স পিতৃপক্ষ নিয়ে প্রোগ্রাম বা আপনার যে নবরাত্রি প্রোগ্রাম বা সমস্ত প্রোগ্রাম শোনার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে আপনাকে কি করতে হবে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, নোটিফিকেশন বেলটা অন করে রাখতে হবে। যারা করে রেখেছেন তারা তো পাবেনই, যারা যে নতুন দেখছেন তাদেরকেও বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, অনেক কিছু জানতে পারবেন, মাইথোলজি রিলেটেড কিছু প্রোগ্রাম জানতে পারবেন, অ্যাস্ট্রো রিলেটেড কিছু প্রোগ্রাম দেখতে পারবেন, কিছু তন্ত্র রিলেটেড কিছু প্রোগ্রাম জানতে পারবেন। অর্থাৎ আমার এই প্রোগ্রামটা বাস্তব ভিত্তিক প্রোগ্রাম। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে।
সিংহ রাশি, সিংহ রাশির এই সপ্তাহে কিন্তু আপনার সফলতার সপ্তাহ। এই সপ্তাহটা আপনার সফলতার সপ্তাহ। এই সপ্তাহে আপনার সপ্তাহের শুরুটা কিন্তু মানে কোনো গুড নিউজ দিয়ে শুরু করতে পারেন আপনি। এই সপ্তাহে আপনাকে বলবো তাড়াহুড়া করে কোনো ডিসিশন নেবেন না। চাকরি পেশায় যারা জড়িত আছেন তাদের এই সপ্তাহে অনেক বেশি দায়িত্ব নিতে হতে পারে বা দায়িত্ব আসবে, গুরুত্ব বাড়বে, ব্যবসায় আপনার লাভ হবে। পরিবারে কোনো শুভ কাজ হতে পারে বা শুভ কাজের জন্য কোনো আলোচনা হতে পারে। এই সময় কিন্তু আপনার যে চেষ্টা করবেন অবশ্যই সেটা সেই মধ্যে কনসেন্ট্রেট করবেন। এবং এই সপ্তাহে আপনার গ্রহ রাশির সিচুয়েশন অনুযায়ী আপনার কিন্তু এই সপ্তাহে কিন্তু মানে ভালো মন্দ মিশে কিন্তু ভালোটাই বেশি হবে আপনার। এবং আপনাকে বলবো কাজে কিন্তু আপনি সফলতা পাবেন, কিন্তু আপনাকে হতাশ হবেন না। কাজের মধ্যে আপনি নিজেকে আরো বেশি কনসেন্ট্রেট করবেন, কাজে ফোকাস করবেন। এবং আপনাকে বলবো প্রেমের জায়গাটা কিন্তু যথেষ্ট আপনার মাখো মাখো হবে। আপনি যদি প্রেম রিলেশন যথেষ্ট সুসম্পর্ক তৈরি হবে, আর্থিক বৃদ্ধি হবে, শরীর স্বাস্থ্য আগে চেয়ে বেটার হবে, মানসিক মানসিক অস্থিরতা কিন্তু আপনার বাড়বে, অর্থাৎ অস্থিরতাটা কিন্তু বাড়বে। এটা কিন্তু মাথায় রাখবে সিংহ রাশির লোকেরা, একটু চাপ থাকতে পারে কিন্তু বেশি চাপ না নেওয়াটা, আমি আপনার অ্যাডভাইস দেবো বেশি চাপ নেওয়াটা ঠিক হবে না। আপনাকে বলবো এই সপ্তাহে আপনি কি কোন কোন দিন আপনার জন্য ভালো। এই সপ্তাহে আপনার জন্য ভালো হচ্ছে উনিশ তারিখ, কুড়ি তারিখ, একুশ তারিখ আপনার জন্য এই সপ্তাহে উপযুক্ত। উনিশ তারিখ, কুড়ি তারিখ আপনার জন্য যে কোনো কাজের জন্য উপযুক্ত। সতেরো তারিখ, আঠারো তারিখ আপনাকে একটু যে কোনো ব্যাপারে সতর্ক থাকতে হবে। সতেরো তারিখ, আঠারো তারিখ আপনাকে একটু সতর্ক। উনিশ তারিখ, কুড়ি তারিখ আপনার জন্য খুব ভালো, যে কোনো কাজের জন্য আপনি এগোতে পারেন। আর সতেরো তারিখ, আঠেরো তারিখ আপনাকে একটু সতর্ক থাকতে হবে। এই সপ্তাহে কিন্তু আপনার ভাগ্য সাথ দেবে, ভাই বোনের সাপোর্ট পাবেন, কিন্তু ভাই বোনের কোনো কাজে আপনি একটু অসন্তুষ্ট হতে পারেন, তার জন্য আপনার টেনশন বাড়তে পারে। এটা মাথায় রাখবেন সিংহ রাশির লোকেরা। যারা স্টুডেন্ট তাদের জন্য কিন্তু পড়াশোনার জায়গাটা ভালো দেখা যাচ্ছে স্টুডেন্ট যারা, এবং সন্তান যদি যাদের রয়েছে সিংহ রাশি, তাদের কিন্তু সন্তানের কাছ থেকে আপনি যথেষ্ট সহযোগিতা পাবেন। অর্থাৎ আপনাদের সব দিক দিয়েই বললাম সিংহ রাশির লোকেরা, এটা কিন্তু আপনাদের কাছে একটা ওভারঅল আমি একটা প্রেজেন্টেশন দিলাম, সবাইকে বললাম স্টেপ বাই স্টেপ। আপনি যারা পড়াশোনা করছেন, যারা মানে সাংসারিক লাইফে আছেন, যারা চাকরিজীবী, যারা যারা চাকরির চেষ্টা করছে, সবার জন্য আলোচনাটা করলাম। আমি মানে অল্প অল্প দিয়ে জিস্ট করে দিয়ে আপনাদেরকে দিলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে, অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর এই যে সপ্তাহটা বা এই যে সময়টা চলছে, সারাটা মাস, এই সেপ্টেম্বর মাসটা চলছে বা এই যে সপ্তাহটা চলছে, পিতৃপক্ষ চলছে, পিতৃপক্ষ শেষ হয়ে আপনার অমাবস্যা, তারপরে পরের সপ্তাহে বাইশ তারিখে আবার দেবীপক্ষ স্টার্ট হচ্ছে, অর্থাৎ মানে কি বলবো, শারদীয় উৎসব শুরু হচ্ছে, অর্থাৎ সাব মানে আপনার শারদীয়া দুর্গোৎসব যেটা শুরু হচ্ছে, অর্থাৎ নবরাত্রি শুরু হচ্ছে, আপনি তার জন্য যোগাযোগ করতে পারেন। এই সপ্তাহে আপনি কাজের জন্য, অর্থাৎ তন্ত্রমতে কোনো প্রতিকার প্রতিবিধান করতে গেলে, অ্যাস্ট্রোলজি প্রতিবিধান করতে গেলে, আপনি নিজের প্রেডিকশনটা করতে গেলে দেশে বা বিদেশে যে কোনো ধর্মের যে কোনো বয়সের লোকেরা, আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আপনার বাড়িটা নিজের হোক বা ভাড়া হোক, আপনি যে বাড়িতে থাকেন সেটাই আপনার বাস্তু, সেই হিসেবে আপনি কিন্তু রেক্টিফিকেশন করতে, কোনো ডিমোলাইজের দরকার নেই, ভাঙাচোরার দরকার নেই। রেক্টিফিকেশন করলেই কিন্তু এই বাজারে এই সময় এই সায়েন্টিফিক সময় অবশ্যই আপনি কিন্তু তার রেক্টিফিকেশন প্রপার করতে, কিন্তু তার জন্য কিন্তু আপনার প্রপার ফিজ, প্রপার রেমুনারেশন আপনাকে দিতে হবে। তার জন্য কিন্তু আমার মানে এই যে বুকিং নাম্বারটা রয়েছে eight nine one zero seven double three two five nine four double three nine six zero one zero six, আপনার ফোন করে ইন ডিটেলটা জেনে নিতে হবে আপনি কি প্রসেসে আপনার আমার সাথে যোগাযোগ করতে, অনলাইন বলুন আর চেম্বারে এসে বলুন। ভালো থাকবেন, নমস্কার।